আগের কালের দিদা ঠাকুমাদের দেখতাম তারা কত কষ্ট করে ছাতু তৈরি করতো, ঢেকির সাহায্যে চাল গুঁড়ো করা, চিড়ে গুঁড়ো করা, আরো অনেক কিছু। আর এখন বর্তমান যুগে শহরের পরে তো ঢেকি পাওয়া খুবই কঠিন। কেন জানি না কয়েকদিন ধরে আমার ছাতু খাওয়ার জন্য নাল পড়ে যাচ্ছে। আর সাথে ননদিনী আইছিল বাবার বাড়িতে বেড়াতে, তাই মাকে বললাম, আমার শাশুড়ি মাকে বললাম যে তুমি আজকে একটু ছাতু বানাও। আর আমি তো খুবই টেনশন করছিলাম যে কিভাবে ছাতুটা বানাবে, যেহেতু আমাদের বাড়ির পাশে কোনো ঢেকি নাই। তো শাশুড়ি মা বললো তোমাদের কোনো চিন্তা করা লাগবে না, আমি তোমাদের পাঁচ মিনিটে ছাতু বানাই দেবো। তো কথা মতো আমি নারকেল কাটতে বসে গেলাম। আর নারকেলের যে কি প্যারা হয়েছে, নারকেল কোথাও পাওয়া যাচ্ছে না, দুই একটা যা পাওয়া যাচ্ছে তা খুবই দাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ির নারকেল, দেখো কত বড় বড় নারকেল। তো আমি ওটা হচ্ছে কুড়ায় নেবো, আমি প্রথমে ভেঙে নিছি। আর তারপরে মা এদিকে চলে আসলো, এই যে চিড়ে ভাজি করছে এখানে। চিড়েগুলো হচ্ছে লবণ মানে প্রথমে হচ্ছে ভিজায় রাখছিল, রেখে তারপরে লবণ জল দিয়ে তারপরে ভাজি করছে। আর এদিকে আমি নারকেল এই যে কোড়াচ্ছি, গাই একা একা আমি হচ্ছে ফোন ধরতে পারছি না, আবার হচ্ছে কোড়াতেও পারছি না, তো ফোনটা রেখে আমি কোড়ায় নিলাম। আর তারপরে মা এদিকে দেখি চিড়েটাও ভাজি করা হয়ে গেছে। আর চালটাও হচ্ছে ধুয়ে রাখছিল, ধুয়ে তারপরে লবণ জল দিয়ে একটু মাখাই রাখছিল। তো এই যে হচ্ছে আমি চালগুলো মাকে দিলাম, মা হচ্ছে সবগুলো ভাজি করবে। আর আগের কালে তো দেখতাম দিদা ঠাকুমারা কি করতো, ব্লেন্ডার ছিল না তখন, তখন হচ্ছে ঢেকির মাধ্যমে এরকমভাবে চালগুলো গুঁড়ো করে নিয়ে আসতো। আর তাদের অনেকটা সময় লাগতো এগুলো বানানোর জন্য। আর তাদের ওই ঢেকির মাধ্যমে বানানো ছাতুগুলো সত্যি কথা বলতে অনেকটা টেস্ট হতো, এরকম ব্লেন্ডারে করাচ্ছে। আর আমরা তো আজকে ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করব, ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে তারপর মাখাবো। আর এখানে যে চালগুলো মা হচ্ছে ভাজি করা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার দিদার হাতের বানানো ছাতুর মতো টেস্ট আমি কোথাও পাই না। তো এখানে যাই হোক আমার শাশুড়ি মা আজকে ছাতু বানাচ্ছে, আমি তো খুবই মানে অপেক্ষা করছি যে কেমন হবে টেস্ট। আর এদিকে আমার ননদিনী এই যে দেখতে পাচ্ছ সব ব্লেন্ডার করে নিচ্ছে এখন। তো এই যে দিয়ে দিল ব্লেন্ডারের ভিতর এক ঘুরন দেওয়ার সাথে হয়ে গেল, তাই না? ঢেকিতে কত সময় লাগে তোমরা জানো অনেকে। তো এখানে হচ্ছে তারা মিলে গুঁড়ো করে নিচ্ছে, আমি হচ্ছে ভিডিও করে নিচ্ছি। আর মনি ছিল আমার কাছে। নারকেল গুড় সবকিছু রেডি হয়ে আছে, এবার শুধু মাখানোর পালা। এখানে হচ্ছে এবার টেকে নিচ্ছে, এটা বড় বড় ছোট দানা আছে, ব্লেন্ডার করলে এই হয়। তো আজকে কিন্তু কমেন্ট করতে হবে কে কে ছাতু খেতে ভালোবাসো এরকম আমার মতো। তো এখানে হচ্ছে এই যে সবকিছু মানে টেকে নিচ্ছে আর কি, টেকা হয়ে গেলে তারপর মাখানো হবে। আর হ্যাঁ, তোমরা কোনোদিন ব্লেন্ডারের মাধ্যমে এরকম ভাবে গুঁড়ো করে বানাইছো কিনা অবশ্যই কমেন্ট করবা। এখানে বড়মশাই আসছিল, সেও একটু হাতে হাতে সাহায্য করে দিচ্ছিল। তো যাই হোক এখানে গুঁড়ো করা হয়ে গেছে আর সবকিছু টাকা হয়ে গেছে, লাস্টে কিছু থেকে যায়, এগুলো আর হতে চায় না। তারপর দেখো এখন নারকেল মা দিয়ে দিল, নারকেল দিয়ে এখন মাখাই নিচ্ছে। নারকেলের পরে এবার গুড়, এটা হচ্ছে খেজুরের অরিজিনাল গুড়। তো এটা একটু জমাট বেঁধে গেছিলো, মা একটু কড়াইতে মানে হচ্ছে জাল করে নিছে, নিয়ে এখন ভালো করে মাখাতে হবে, আর কিছু দেওয়ার দরকার নেই, এর ভিতর লবণ দেওয়া লাগে না সম্ভবত এখানে। তো যাই হোক মোটামুটি এখানে মাখানো শেষ হয়ে গেছে মার। আর আমরা সবাই এখানে বসে আছি কখন টেস্ট করব। তো এখানে এই যে হয়ে গেছে, সবাই মিলে হচ্ছে মুট বানতিছে, আমিও মুট বান্ধিছি, আর এখানে বড়মশাই মুট বানতিছে। তো আমার কাছে ভালোই লেগেছিলো, তোমাদের কেমন লাগলো আজকে ছাতু বানানো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো টাটা সবাইকে।